ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সালাম দিলাম, আমি 10টা নেকি পেলাম, আপনি উত্তর দিলেন, আপনি 20টা নেকি পেলেন। আপনার লাভ হলো না লস হলো? যদি না বলেন তাহলে কি হবে? শুধু লস হবে না, গুনাহ হবে। সালামের জবাব নেওয়া দেওয়াটা গুনাহের কাজ। এটা একটা প্রথম শিক্ষা আপনাদের জন্য, কেমন? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, ওয়া'আদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়াল্লাযীনা লা তা'লামুনাহুম আল্লাহু ইয়া'লামুহুম। আল্লাহ বলছেন, তোমরা সাধ্যমতো চেষ্টা করো, যতটুকু শক্তি তোমাদের আছে, যার দ্বারা তোমরা আল্লাহর শত্রুদের ভয় দেখাতে পারবে এবং যাদেরকে তোমরা চেনো না তাদেরকেও ভয় দেখাতে পারবে। মানুষ সমাজবদ্ধ জীব, সমাজ ছাড়া মানুষ চলতে পারে না। মুখাপেক্ষী নয় এমন কে আছে বলতে পারেন পৃথিবীতে? পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে কারো মুখাপেক্ষী নয়? বলেন, আপনারা কি মুখাপেক্ষী নন? আমরা কি মুখাপেক্ষী নই? সরকার প্রধানমন্ত্রী কি মুখাপেক্ষী নয়? একটু চা খেতে গেলেও একজন বলতে বাবা একটু চাটা বানিয়ে দে, প্রধানমন্ত্রী চা বানাতে পারে? এমনকি আপনি যদি সিয়াম রাখবেন, বউ যদি রান্না করে না দেয়, আপনি কি খেয়ে সেহারি করবেন? প্রত্যেকটি মানুষই পরস্পরের মুখাপেক্ষী। এখানে অহংকারের কোনো সুযোগ আছে? নাই। একদল অহংকারী ছিল এক বিগত যুগে, আদের কম, তারা বলেছিল মান আশাদ্দু মিন্না কুওয়াতান, পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? আল্লাহ পাক তাদেরকে এমন ধ্বংস করে দিয়েছেন, ইতিহাসের সামগ্রী হয়ে গেছে, কিন্তু তাদের সেই বড় বড় বাড়িঘরগুলো এখনো আছে। আমাদের ahlehadeeth juboshangho এর গত বছরের ক্যালেন্ডারে বাড়িগুলোর ছবি এখনো দেওয়া আছে। মারা গেছে কোন জমানায়? নূহ আলাইহিস সালামের জমানার পরের জমানার লোক তারা, কিন্তু বাড়িঘর এখনো অক্ষুণ্ণ আছে। পাথরে খোদাই করে বাড়িঘর, তো সিমেন্ট আর বালির কারবার না, যুগ যুগ ধরে থাকবে। কিন্তু মানুষগুলো শেষ। ওই যে অহংকার করলো, আমাদের চেয়ে শক্তিশালী দুনিয়াতে কে আছে? এই অহংকার করা যাবে? 68 বছর পর্যন্ত আপনারা ছিলেন বন্দী জীবনে, আজকে স্বাধীন হয়েছেন, যাদের মাধ্যমে উভয় সরকারের দুই প্রধানমন্ত্রী, উভয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক তাদের মাধ্যমে কাজটা করিয়ে দিয়েছেন বহু নেককার মানুষের দোয়ার বরকতে। 74 সালে চুক্তি হয়েছে 3 বিঘা করিডোর, ভারত তাদের স্বার্থ নিয়ে নিয়েছে, আমরা আমাদের স্বার্থ নিতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। পাকিস্তান গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট 74 সাল থেকে এর হকদার ছিল, তখন থেকে আপনারা স্বাধীন হওয়ার হকদার ছিলেন, আপনাদের দেয়নি। ধন্যবাদ, মোবারকবাদ, যাই কিছু দেবো আমরা মূলত আল্লাহর জন্য। তিনি যদি কিছু মানুষের অন্তরকে এদিকে নরম করে না দিতেন, বিশেষ করে দুই দেশের দুই প্রধানমন্ত্রীর অন্তরকে নরম করে না দিতেন, সুযোগ করে না দিতেন, তাহলে এটা হতো না। এটার পক্ষে নয় এরকম লোকের সংখ্যাই বেশি।
তাদেরকে আমরা জানি, আপনারা জানেন না। এখনো তারা চাচ্ছে না এটাকে আলাদাভাবে স্বাধীনভাবে বাংলাদেশের সঙ্গে থাকুক, কারণ আপনারা মুসলমান। আপনাদের বড় পাপ হলো আপনারা মুসলমান। আপনার স্বাধীনতার চেতনা হচ্ছে ইসলাম। যদি আজকে আপনি মুসলমান না হতেন তাহলে বাংলাদেশের সঙ্গে আপনি মিশতে পারতেন না। অনেক হিন্দু ভাই তারা হিন্দুস্তানকে নিজেদের দেশ মনে করে চলে গেছে। আমাদের স্বাধীন চেতনা, আমাদের দিন, আমাদের আকীদা, আমাদের ধর্ম, এইটা যেন হারিয়ে ফেলেন না। যখনই আপনারা মুসলমান থেকে খারিজ হয়ে অমুসলিম হয়ে যাবেন, আবার দাবি উঠবে এই সিটটা ইন্ডিয়ার সঙ্গে দিয়ে দাও, কেন ওরা তো আর মুসলমান নাই। কথা বলছেন? আসলটা যেন হারাবেন না কখনো। ইসলাম যদি তাজা থাকে তাহলে আপনার এদেশের প্রতি আনুগত্য, এদেশের স্বাধীনতার প্রতি চেতনা সব কিছু তাজা থাকবে। ধরুন উভয় বাংলা যদি সব হিন্দু হয়ে যায়, তো বাংলাদেশ আলাদা স্বাধীন হওয়ার কোনো দরকার আছে? মূল কারণটা মানুষ কিন্তু ভুলে যাচ্ছে। কি কারণে আমাদের বাপদাদারা বহু রক্তের বিনিময়ে সেই সময় পাকিস্তান করেছিল, আর সেই আবারও সেই একই রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবারও যদি আপনারা নষ্ট হয়ে যান, এটা আবার চলে যাবে ওইদিকে। অতএব মূলটা স্মরণ করে দিচ্ছি, আপনার স্বাধীনতার মূল চেতনা কিন্তু ইসলাম। এখানকার যারা আছেন ইয়ং ছেলেপেলে, মুরব্বীদের তো বয়স হয়ে গেছে, সবাইকে বলছি দয়া করে ইসলাম শিখুন, ইসলাম মানুন, ইসলাম পালন করুন, ভালোভাবে প্রকৃত অর্থে মুসলমান হওয়ার চেষ্টা করুন। এজন্য আমরা আপনাদের কিছু বই দিয়ে যাচ্ছি। সালাতুর রসুল বইটা আপনারা যারা শিক্ষিত ছেলেপেলে যারা এখানে আছো তোমরা বইটা পড়ো এবং মসজিদে নিয়মিত পড়ানোর চেষ্টা করো। মানুষকে বললে মানুষ শেখে, শুধু বই দিলে মানুষ শেখে না। কটা লোক বই পড়া জানে। এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, সপ্তাহে একদিনে মসজিদে বসবেন। খুব ব্যস্ত মানুষ তো আপনারা সবাই। সপ্তাহে একদিন অন্তত মাগরিবের সময় কাজকাম সেরে এসে 2 ঘন্টা বসবেন, তালিম নেবেন, কিভাবে সালাত আদায় করতে হবে, কিভাবে দোয়া দুরূদ শিখতে হবে, মুখস্থ করতে হবে। বেঁচে আছি এখন, কালকে তো মরে যাব, আল্লাহর কাছে কি কৈফিয়ত দেবেন? আর কিয়ামতের মাঠে প্রথম প্রশ্ন হবে কি সালাত সম্পর্কে না? সালাতের হিসাব ঠিক আছে তো সব ঠিক আছে, এই হিসাব গোলমাল হয়ে গেলে সব গোলমাল। এজন্য বইটা পড়বেন। আর দ্বিতীয় কথা হলো, মানুষের মধ্যে শয়তান বাস করে। সে মানুষ আলেম ওলামা হোক আর নেতা নেত্রী হোক, শয়তানের ঠেকানো কায়দা কারণ নেই। শয়তান কিন্তু এই ছিটমহলে ঢুকবে, সাবধান থাকবেন। দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি পুরোপুরি আনুগত্যশীল থাকবেন, দিনের প্রতি আনুগত্যশীল থাকবেন। এই দুটির বাইরে যদি কেউ কথা বলে তাদেরকে সরিয়ে দিবেন।
আর 3 নম্বর হলো এককভাবে বাস করতে পারবেন না, আপনাকে সংঘবদ্ধ থাকতে হবে। এজন্য ধর্মীয় সংগঠন আমাদের বাংলাদেশে Ahlehadeeth Andolon Bangladesh, সারা দেশব্যাপী আমরা কাজ করি, এই দেশের বাইরেও আমাদের সংগঠন আছে। কারণ এটা এমন একটা সংগঠন, এটা কোনো দেশের সীমানার মধ্যে আটকে থাকে না, ফলে দেশের বাইরেও আমাদের দাওয়াত চলে। একেবারে এদেশের অনেক দূরে, সিঙ্গাপুরে অনেক দূরে না, মালয়েশিয়া অনেক দূরে না, সব জায়গাতেই Ahlehadeeth Andolon বাংলাদেশের সংগঠন হয়ে গেছে। কারণ এর যে হক দাওয়াত অন্যরা বুঝে নিচ্ছে এবং তারা কবুল করছে, নিজেদের বাপদাদা 14 পুরুষের সেই আকিদা আমল বাতিল করে দিয়ে এটা গ্রহণ করছে। নিশ্চয়ের মধ্যে কিছু সত্যতা আছে বলেই তো গ্রহণ করছে। কারোর পর তো আমরা লাঠি মারি না, আমরা বলি বাবা এইটা হক, এটা বাতিল, পথ দেখিয়ে দিয়েছি, আমাদের দায়িত্ব দেখিয়ে দেওয়া, তাই না? পালন করার দায়িত্ব তো আপনার। আলহামদুলিল্লাহ বহু মানুষ এখন এগুলো গ্রহণ করা শুরু করে দিয়েছে। শিরক বেদাতপন্থী কোনো মানুষ জান্নাত পাবে? আপনি শিরক করলেন, সালাত আদায় করেন ঠিক আছে, কিন্তু শিরক করেন কাজ হবে না। শিরক করলে সমস্ত আমল বাতিল হয়ে যাবে। আপনি কবরে যে সেজদা করলেন, এদিকে মসজিদে গিয়ে সেজদা করলেন, লাভ হবে? মসজিদেও সেজদা করছেন, কবরেও সেজদা করলেন, কি হবে? আপনি যে কার অনুগত্য করেন আপনি নিজেই বোঝেন না। যে মরা মানুষ তো মরে গেছে, তার কোনো ক্ষমতা আছে? কিন্তু আমাদের কিছু সংখ্যক মানুষ আছে তা বুঝায়, ও মরে গেলে কি হবে, বেঁচে আছে ওর মধ্যে, ও যে বেঁচে আছে কিনা তার প্রমাণটা কি? যদি বেঁচেই থাকবে তো ছেলেপেলে পেটের অসুখ সারাই করে দেয় না কেন? ছেলেপেলে টাকা পয়সা দেয় না কেন? কোনো যুক্তি নাই। হুজুরে বলে দিয়েছে মরে গেলে কি হবে, বেঁচে আছে ওর মধ্যে, অত ওর কাছে চাইলে তুমি পাইবা। আমরা বলি এটা শিরক, কারণ আল্লাহ কাছে চাইতে হবে, আল্লাহ দেবেন, আল্লাহ ছাড়া কোনো দেওয়ার কোনো ক্ষমতা কারণ নাই। এগুলো হলো শিরকে আকীদা। ঠিক বেদাতি আকীদা বহু আছে। একটু আগে চেয়ারম্যান সাহেব ইঙ্গিত দিয়ে গেলে খুব ভালো লাগলো আমরা, যে উনি যে কথা বলবেন আমি কল্পনা করতে পারি নাই। কত যে বেদাত চলছে বিশেষ করে মেয়েদের মধ্যে, কোনো হিসাব নাই। এখানে আমাদের মৌলিক বক্তব্য আপনাদের কাছে, যখনই যেটা করবেন, প্রচলিত প্রথা তো অনেক আছে অঞ্চলে, আপনি একটু দয়া করে জিজ্ঞাসা করবেন যে এটা কি সঠিক না বেঠিক। কাকে জিজ্ঞেস করবেন? যে ওই কাজ করে ওই হুজুরকে জিজ্ঞেস করলে হবে? ও তো ওইটা করবে, ওটা করলে কিছু পয়সা পাবে, ও নজর নিয়াজ পাবে, রুখসত পাবে, ওর কাছে জিজ্ঞেস করতে হবে না। জিজ্ঞেস করতে হবে আপনার আমিরের কাছে, যিনি মূল দায়িত্বশীল। মোবাইলের যুগ, সমস্যা নেই, আবার ডাইরেক্ট রাজশাহী ফোন করবেন যে আমাদের এখানে এটা চালু আছে, এটা করা যাবে কি না, ওখান থেকে ফতোয়া চলে আসবে। যে একটু আগে ফোন করলে বক্তব্য রাখলেন না, উনি আমাদের মাসিক tahreek এর সহকারী সম্পাদক, আমাদের ফতোয়া বোর্ডের সদস্য। উনি প্রতিদিন আসর থেকে মগরিব পর্যন্ত এই সময়টা ওনার ফতোয়া হটলাইন চালু আছে। যে কোনো ব্যক্তি দেশের এবং বিদেশের যে কোনো জায়গাতে যদি মোবাইলে ওনাকে ফোন করেন, উনি দেন ফতোয়া দিয়ে দেন।
এটা দিয়ে সুবিধা হবে এই যে আপনার কোনো কষ্ট হবে না, কোনো পয়সা খরচ হবে না। তাহলে আপনি একটা সহি পথে থাকলেন। আনুগত্য যদি আপনার ওখানে থাকে তাহলে আপনার মধ্যে ঐক্য থাকবে। আনুগত্য যদি বিভক্ত হয়ে যায়, ঐক্য বিভক্ত হয়ে যাবে। আপনি ফোন করলেন 18 মার্কা ফতোয়া আসবে না। আপনি ফোন করে দিলেন, আর কত জায়গায় আছে নাম তো বলা যাবে না, 2,98,000 পীর বাংলাদেশে। কত বললাম বলেন তো? এই স্টেজ বললে হবে না, আপনারা বলেন কত বললাম। তাহলে কয় জায়গায় যাবেন আপনি? ও 2,98,000 পর ফোন করবেন নাকি? আপনাকে রাজশাহী যেতে হবে, মোবাইলে যাবেন, কথা বলবেন, জবাব নেবেন। আমাদের বৈশিষ্ট্য হলো এই, আমরা কোরআন এবং সহিহ হাদিস ছাড়া কিছুই বলি না। আর সহিহ হাদিস মানে কি? আল্লাহ রসুল যেটা বলেছেন করেছেন সেটা সঠিক, সেটি আমরা বলি। আর তার নামে যেগুলো চালু আছে সেগুলো আমরা বলি না। তাহলে আপনার আখেরাতে আপনার জন্য সুপারিশ করবেন কি আল্লাহ রসুল করবেন না? তা তার কথাটা যথাযথভাবে যদি আপনি মেনে নেন তাহলে তো তিনি আপনার সুপারিশ করবে। আর যদি উল্টাপাল্টা তার নামে এটা চালু করা আছে সমাজে, যে ওইটা করে তো উনি তো ধরবে, এই বেটা আমি বলি না তুমি বলো কেন? আমি সালাত আদায় করেছি এইভাবে, তুমি এখানে করে কেন? কি জবাব দেবেন সেদিন? তো আপনি বলবেন হুজুর বলছে তাই করি। উনি বললেন হুজুর যাই বলুক, সালাত রসুল তো তোমার বাড়িতে এসেছিল, ওখানে হাদিসের নম্বর দেওয়া রয়েছে, তুই তা মানোনি কেন? তখন তো কোনো জবাব দেওয়া যাবে না। এখন ছেলেরা সব শিক্ষিত হয়েছে, এসএসসি পাস এইচএসসি পাস ঘরে ঘরে আছে, ওরা বাংলা পড়তে পারে। আমরা বই সব বাংলা লিখে দিয়েছি, হাদিস নম্বর দিয়ে দিয়েছি। দরকার হলে ইসলামিক ফাউন্ডেশন বাংলা অনুবাদ করেছে হাদিসের, যাচাই করে নেবেন আপনারা মিলছে কিনা। যদি মিলে যাচ্ছে তার কোন সমস্যা আছে? এই বাচ্চারা অঙ্ক পড়ে, দুয়ে দুয়ে কত হয় বলো তো? চাই তো? ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আমি যদি 5 লিখি তো নম্বর বেশি পাবো না কম পাবো? কত পাবো বলো? 2 2 5 লিখলে নম্বর কত দেবে? 0। ধন্যবাদ তোমাকে, তুমি ভালো ছেলে হবে আগামী দিনে বুঝতেছি। 2 দিয়ে 5 লিখলে অনেকের ধারণা যেন বেশি লিখলাম নম্বর একটু বেশিই পাবো, তাই কি হবে? তা আপনি সালাত আদায় করলেন রসুলের তরিকার বাইরে গিয়ে, কিয়ামতের মাঠে কোন নম্বর পাবেন? 0। খালি ওঠা বসা সার, কোনো কাজে লাগবে না। অমনি করে যে কোনো ধর্মীয় অনুষ্ঠান আপনি পালন করবেন, যদি তার পিছনে আল্লাহ রসুলের অনুমোদন না থাকে তাহলে ওটা তো আল্লাহর কাছে কাজে লাগবে না। এই দেশে খাওয়া দাওয়া ভালো হয় মিলাদ অনুষ্ঠানে, তাই না? খাওয়া দাওয়া জিলাপি তো একেবারে ফরজ নাকি? জিলাপি ছাড়া কি মিলাদ হয়? আর মানুষ বললে যেমন শগুন পড়ে, মানুষ বললে হুজুরে দৌড়ে, এই কুলখানি করো, এই চেহলাম করো, 3 দিন পরে হাত ধোয়া খানা দাও, 40 দিনে আবারটা খানা দাও, মানে খাওয়া পাটি দৌড়ে যাও দৌড়ে। এ কি পিকনিক নাকি? মানে মানুষ মরে গেলে মানুষ দুঃখ করবে, তো পিকনিক করবে না তার বাড়িতে?
এসবগুলো বেদাতি প্রথা, কিছুই চলবে না। বিয়ে শাদী অনুষ্ঠানে এখন আর নতুন শুনলাম 3 দিন আগে একটা মানুষ মরে গেছে, মায়ের সামনে রেখে দিয়েছে। এখন মহিলারা করে কি, সবাই নিজে নিজে চাঁদা করে, চাঁদা করে এবার হয়েছে কান্নাকাটি শুরু করে দেয়। ওর মধ্যে সাল্লাল্লাহ সাল্লাল্লাহ গায়ে আরম্ভ করে দেয়, কান্নাকাটি করছে, সাল্লাল্লাহ গাচ্ছে, আর কি একটা কবিতা বানাইছে ওই মাইয়েতের নামে। এগুলো জাহেলি যুগে ছিল, যে মানুষ মরে যেত সে একটা দামি মানুষ প্রমাণ করার জন্য ভাড়াটিয়া মহিলা পাওয়া যেত, তারা খুব কাঁদতে পারে। যে মৃত্যুর কারণে বহু লোক কান্নাকাটি বেশি করবে, সেই লোকটার দাম বেশি হবে। যে বাপরে বিরাট এক লোক মারা গেছে, এত শত শত মহিলা তার জন্য কান্নাকাটি করছে। যে কাঁদতে পারে তার টাকা বেশি পায়। ভাড়াটিয়া মহিলা আল্লাহ রসুলের জমানায় পাওয়া যেত আরব দেশে। বাংলাদেশে যেটা আছে জানতাম না, শুনলাম এই 3-4 দিন আগে সেই রাজশাহীর কি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় যেখানে কি সোনা মসজিদ আছে না, স্থলবন্দর, ওইদিকে এইসব কারবার আছে। এ তো কখনোই জানতাম না। তো কোথায় যে কি আছে এত কি আমাদের হিসাব রাখা সম্ভব বলেন? যদি এই এলাকায় এরকম কিছু থাকে দয়া করে আমাদের সঙ্গে কথা বলবেন, সঠিক সমাধান পাবেন। আজ বইটা দিয়ে যাচ্ছে সালাত রসুল, 15-20 কপি দিয়ে যাচ্ছে, এখানে থাকবে ইমাম সাহেবের কাছে। আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন নিবেন, সবাইকে তো আমরা চিনি না, নিয়ে এগুলো পড়বেন, অন্যকে পড়াবেন, এই ছেলেদেরকে শিখাবেন। যদি না শিখাতে পারেন তো এরা তো নষ্ট হয়ে যাবে। এরপরে এই বাচ্চাদের একটা সংগঠন দিতে হবে। যদি আপনারা ahlehadith যুব সংঘের সংগঠন আমাদের আছে, ছোট্ট বাচ্চাদের 13 বছর বয়সের নিচে যারা, তাদের সংগঠন সোনামণি, মা বোনদের জন্য ahlehadith মহিলা সংস্থা আছে। এরা যদি সপ্তাহে একদিন করে বসার সুযোগ পায়, তাহলে এরা দুষ্ট ছেলেদের সঙ্গে মিশতে পারবে না। এরা ইয়াবা খাবে না, ফেন্সিডিল খাবে না, কোন মিছিল মিটিং করে যাবে না, এরা গাড়ি ভাঙবে না, মানুষ খুন করবে না। আর যদি এদেরকে আপনি না ঠেকান, এরা তো একটা ছেলে মানুষ তো, ওরা তো বুড়োদের সঙ্গে বসবে না, ওরা নষ্ট হয়ে যাবে সব। এই জন্য ahlehadith যুব সংঘের সংগঠন আমাদের আছে, দয়া করে বাচ্চাদের তাদের সঙ্গে মিশিয়ে দেবেন, দেখবেন আপনার ছেলে ভালো হয়ে যাবে। গত কালকে পেপারে পড়লাম, এই আসতে আসতে গাড়ির মধ্যে চোখের পানিতে বাপ তার সন্তানকে বিদায় দিল। অর্থাৎ বাপের একমাত্র ছেলে, কত টাকা পয়সা মানুষের কাছে নিয়ে নিয়ে তাকে বিয়ে পাশ করেছে। মেয়েটা মানুষ হয়েছে, সে বিয়ে শাদী হয়ে গেছে, ছেলেটা বাপের কাছে এসে টাকা চাচ্ছে। ছেলে বাপ টাকা দেবে করতে, ও তো চারিদিকে চেয়েছেন তো কোনো মতে ছেলে মানুষ করেছে, বাপ দেয়নি, মাকে পিটান শুরু করেছে, বাপের সামনে মাকে পিটাচ্ছে, টাকা দে। কত দুঃখে পড়লে তখন বাপ পুলিশ ডেকে নিয়ে তাকে ধরিয়ে দিয়েছে, বলে একে নিয়ে যে আমরা বাঁচতেছি না। একমাত্র সন্তান মনে রাখবেন, কারণ ওই ছেলেটা ওই ইয়াবাখোর হয়ে গেছে, ফেন্সিডিলখোর হয়ে গেছে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ বলি না আমরা। এইটা থেকে বাঁচানোর জন্য ভাই আমরা এই ছোট বাচ্চাদের নিয়ে সোনামণি সংগঠন করে দিয়েছি। আর একটু বয়স যারা 30 বছরের নিচে তাদেরকে দিয়ে ahlehadeeth juboshangho করে দিয়েছি। আর মুরব্বীদের জন্য Ahlehadeeth Andolon Bangladesh. জীবনটা যে কোরআন হাদিস অনুযায়ী গড়ে ওঠে আমরা সেই চেষ্টা করে যাচ্ছি। আপনারা এই সহযোগিতা করবেন এই চেষ্টার পিছনে। আপনাদের মহব্বতে আমরা দৌড়ে চলে আসছি, কখনো আমরা দেখেছি এখানে? জীবনেও আসি নাই। পত্রিকায় পড়েছি। আর এখানকার আমাদের আগাতি সংগঠন ছিল লালমনিরহাট জেলা সংগঠন, তাদের কাছ থেকে আমরা রিপোর্ট পেয়েছি, আমরা চলে আসছি এখানে। এসে আপনাদের পেলাম, খুশি হলাম। ভবিষ্যতে আবারও যাতে যাতায়াত অক্ষুণ্ণ থাকে আপনারা সে চেষ্টা করবেন। এর দাবি যদি করি অন্যায় হবে? আমাদের রাজশাহীতে প্রতি বছরে একবার করে আহলেহাদীসদের ইজতেমা হয়। টঙ্গীতে যখন তবলিগ জামাতের ইজতেমা হয়, আহলেহাদীসের ইজতেমা তেমনি রাজশাহীতে প্রতি বছর হয়। এবারে হবে 26তম বার্ষিক, আগামী 25 ও 26শে ফেব্রুয়ারি, বৃহস্পতি শুক্রবার। ডেটটা মনে রাখবেন, আমি পত্রিকা দিয়ে যাচ্ছি। আমরা কোনো পোস্টার ছাপি না, বিজ্ঞাপন ছাপি না, এমনিতেই মানুষের মুখে মুখে মানুষ যায় মহব্বতের সঙ্গে। সেখানে আপনাদের দাওয়াত রইল, যাওয়ার চেষ্টা করবেন। সবাই তো যেতে পারবেন না, যারা পারবেন আগ্রহ থাকলে দেখবেন সেখানে কি ধরনের বক্তব্য সেখানে হয়। আর পত্রিকা যারা শিক্ষিত ভাই আছেন নেওয়ার চেষ্টা করবেন। একটা দুটো মাসে 20 টাকা মাত্র, একটা পত্রিকা দাম 20 টাকা, কিন্তু আপনি 40টা প্রশ্নের উত্তর পাবেন। একটু আগে তো শুনলেন সব। আর এটা আমার দাবি থাকবে, সপ্তাহে একদিন বসতে হবে মসজিদে, সবাইকে শিখাতে হবে, মা বোনদের শিখতে হবে, বাচ্চাদের শিখতে হবে, মুরব্বীদের শিখতে হবে। আমরা সালাতটা আজ পর্যন্ত সঠিক তরিকে জানি না, জানার জন্য আমাদের মৃত্যুর আগে চেষ্টা নিতে হবে। যে কোনো সময় নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আর কোনো সুযোগ পাবেন না। আল্লাহ পাক আপনাদেরকে, আমাদের সবাইকে ক্ষমা করুন এবং সত্যিকারের মুসলমান হয়ে দুনিয়া থেকে মৃত্যুবরণ তৌফিক দান করুন। এবং কিয়ামতের মাঠে যেন আমরা এমনি করে সকলে মিলে জান্নাতুল ফেরদৌস আল্লাহ পাক আমাদের বসার সুযোগ করে দেন, আমরা আল্লাহর কাছে সেই প্রার্থনা করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন শেষ করে দিচ্ছি, বাকি কাজটা সেরে দিয়ে আমরা দূরে চলে যাব। সবার জন্য ধন্যবাদ রইল এবং দোয়া রইল আল্লাহ পাক যেন আপনাদের সঙ্গে আমাদের আবারও দেখা করে। কে কখন দুনিয়াতে বিদায় হয়ে যাবে ঠিক নাই, হয়তো এটাই আমাদের হয়তো শেষ আশা হতে পারে। ভয়ের কোনো কারণ নেই, সংগঠন যেহেতু আছে, আমি যদি চলেও যাই আমার এই ভাইরা চলে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।